প্রিয় নবীজির পরিপূর্ণ অনুসরণ অনুকরণের মাঝেই রয়েছে ইহকালীন ও পরকালীন জীবনের সাফল্য। মহান আল্লাহর ভালোবাসা অর্জনের মূল মাধ্যম হল প্রিয় নবীজির অনুসরণ। প্রিয় নবীজির ভালোবাসা অন্তরে ধারণ করে জীবনে বাস্তবায়ন করে খলিফায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত গাউসুল আজম রাদিয়াল্লাহু আনহু নবী প্রেমিকদের ইতিহাসে শ্রেষ্ঠতম আসনে অধিষ্ঠিত হয়েছেন। নিজে যেমন অনুসরণ ও অনুকরণ করেছেন, তেমনি স্বীয় অনুসারীদেরকেও সেই সুমহান পথে পরিচালিত করেছেন। এমন এক মহান তরিকত পৃথিবীবাসীর জন্য উপহার দিয়ে গেছেন, যে তরিকতে রয়েছে সিনা বসিনা তাওয়াজ্জুয়ের মাধ্যমে রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাতেনে নূর গ্রহণ, ফয়েজে কোরআনের মাধ্যমে কোরআনের নূর লাভের সুযোগ, সুন্নাতে মোস্তফার অনুসরণ, মোরাকাবা এবং দৈনিক 1111 বার দুরুদে মোস্তফার অনুশীলন। আবার এ দুরুদ শরীফ কখনো কাজা হলে 24 ঘন্টার মধ্যে আদায় করার সুমহান বিধান। শুধু তাই নয়, রাসূলনামা এই তরিকতে রয়েছে অভ্যন্তরীণ পরিশুদ্ধির মাধ্যমে চারিত্রিক বিশুদ্ধতা অর্জন, ইবাদত বন্দেগীতে একাগ্রতা ও এখলাসের শিক্ষা। আধুনিকতা ও পাশ্চাত্যের অপসংস্কৃতি থেকে যুব সমাজকে ফিরিয়ে এনে সৎ কাজের আদেশ ও মন্দ কাজ থেকে বিরত থাকার আদর্শ বাস্তবায়ন করার জন্য প্রতিষ্ঠা করেছেন মুনিরিয়া যুব তাবলিগ কমিটি বাংলাদেশ। নবীজির হারানো সুন্নতকে পুনর্জীবিত করে নবী প্রেমের বিস্তার করেছেন পৃথিবীর সর্বত্র। যে সংগঠনের কবুলিয়াতের প্রমাণ অলৌকিকভাবে বারংবার প্রমাণিত হয়েছে। মাশাআল্লাহ। সোমবার 25 নভেম্বর চট্টগ্রাম নগরীর লালদিঘি ময়দানে পবিত্র জশনে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন ও খলিলুল্লাহ আওলাদে মোস্তফা খোলাফায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত শায়েখ সৈয়দ গাউসুল আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে অনুষ্ঠিত ঐতিহাসিক গাউসুল আজম কনফারেন্সে কাপতিয়া আলিয়া গাউসুল আজম দরবার শরীফের মাননীয় মোর্শেদ আওলাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরতুল হাজ আল্লামা অধ্যক্ষ শায়খ সৈয়দ মোর্শেদে আজম মাদ্দাজিল্লুহুল আলী প্রধান মেহমানের বক্তব্যে এসব কথা বলেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সিনেট ও সিন্ডিকেট সদস্য প্রফেসর ডক্টর মোহাম্মদ আবুল মনসুরের সভাপতিত্বে অনুষ্ঠিত গাউসুল আজম কনফারেন্সে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জমিয়তুল মোদার্রেসিন এর মহাসচিব হজরতুল হাজ আল্লামা অধ্যক্ষ সাব্বির আহমেদ মুমতাজি ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগের চেয়ারম্যান প্রফেসর ডক্টর জালাল আহমেদ। বক্তব্য রাখেন মুফতি মাওলানা মোহাম্মদ কাজী আনোয়ার আলম সিদ্দিকী, মাওলানা মোহাম্মদ আব্দুস সবুর, মাওলানা মোহাম্মদ ফোরকান, মাওলানা মোহাম্মদ জসিমউদ্দিন, মাওলানা মোহাম্মদ এরশাদুল হক, মাওলানা মোহাম্মদ জসিমউদ্দিন নুরি, মাওলানা মোহাম্মদ রকিবউদ্দিন, মাওলানা মোহাম্মদ গোলাম রব্বানী ফয়সাল। মিলাদ কিয়াম শেষে মাননীয় প্রধান মেহমান দেশ, জাতি ও বিশ্ব মুসলিম উম্মার সুখ, শান্তি, সমৃদ্ধি এবং কাপতিয়া আলিয়া গাউসুল আজম দরবার শরীফের প্রতিষ্ঠাতা হজরত শায়েখ সৈয়দ গাউসুল আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফুয়ুজাত কামনা করে বিশেষ মোনাজাত পরিচালনা করেন।
তাহলে তো আলটিমেটলি দেহের সে রাস্তা
ক্ষমাও আনা নেওয়া হয় নাই। আজকে যখন মালিক থেকে আমার আম্মা আছে, আবার আমার একজন বোন আছে, তারা ওই বাড়িতে আছে, আপনি গিয়ে তাদের কাছে সেটা ক্ষমা নিয়ে। বড় লোক, পয়সাওয়ালা লোক আশ্চর্য হয়ে গেল যে
মহান মুর্শিদ খলিলুল
যে হে ইব্রাহিম ইবনে আদহাম, এক সময় তো তুমি আমার সামনে উপস্থিত করো। সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। সকল নিক্ষেপ করে ফেলে দিলেন এবং সম্বোধন করলেন, হে সাগর, বেশি না, চুরিও করে নাই, ডাকাতিও করে নাই, এমনি ভুলবশত তিনি পয়সা দেওয়া ছাড়া রাখবেন। ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ এই কথাও শুনলেন।
থেকে যার কলবকে আল্লাহ রব্বুল আলামিন দয়া করে পবিত্র করে দিয়েছেন।
করছি চট্টগ্রাম মুসলিম হাই স্কুল পরিচালনা কমিটির প্রতি ধন্যবাদ জানাচ্ছি। চট্টগ্রাম জেলা পরিষদ মঞ্চের সম্মুখে অবস্থান করুন। মুনিরিয়া যুব তবলিগ কমিটি বাংলাদেশ নোয়াখালী শাখা থেকে যারা এসেছেন তাদের।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.
বিসমিল্লাহির রহমানির রহিম। বুকিং চলছে, বুকিং চলছে, বুকিং চলছে। সালামিতে নয়, সাব কবলায় শোরুম, দোকান ও ফ্ল্যাট বিক্রয় বুকিং চলছে। হাফেজ আরিফ শপিং সেন্টার ও সৈয়দ মাস্টার টাওয়ার, ফায়ার সার্ভিসের পশ্চিম পাশে, কলেজ গেট, Hathazari, চট্টগ্রাম।